চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলতেছেন, আজকে অনেক বছর ধরে দিনের পর দিন অপেক্ষা করে যাচ্ছি, ওনার রাস্তা তাকিয়ে আছি, কখন উনি এই রাস্তা দিয়ে গমন করবেন, আমি সেই নবীর দিদারে ধন্য হব। অনেক নবীগণের উম্মতের বড় বড় জ্ঞানী পাদ্রী যাদেরকে বলা হতো, ইনারা অসংখ্য পাদ্রী জ্ঞানী গুণীরা আর আগের যুগের ধর্মীয় গুরুরা এভাবে আমার নবীর অপেক্ষায় অপেক্ষায় দিন যাপন করেছেন। ওখান থেকে আমি শুধু একজনের কথা বলতেছি, একটু করে বলতেছি আপনাদের বোঝার জন্য। আমরা তো কোনো অপেক্ষা করতে হয় নাই, কোনো দরখাস্ত করতে হয় নাই, কোনো ফরিয়াদ করতে হয় নাই। আমরা আল্লাহর দয়ায় অতি সহজে সেই নবীকে পেয়েছি, সেই নবীর উম্মত হয়ে জগতে এসেছি, আলহামদুলিল্লাহ। আমি একজনের কথা বলছি, একজন পাদ্রী যার নাম ছিল বুহাইরা। ইনি যখন আসমানি কিতাব সমূহ পেয়েছেন, আমার নবীর তারিফ প্রশংসা আগেকার সমস্ত কিতাব তওরাত ইনজিলে ছিল কিনা? জি, এটা কি আমি বলতেছি না আল্লাহ বলতেছেন? কোরআনে পাকে রব্বুল আলামিন বলছেন, ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তারা আমার নবীর নামে পাক লিখিতভাবে দেখতে পায়, আমার নবীর তাজকিরা আলোচনা তাওরাত ও ইনজিলের মধ্যে পায়। ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। এভাবে সূরা ফাতার শেষ আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমার নবী নয় শুধু, আমাদের নবীর তারিফ প্রশংসা এবং আমার নবীর সকল সাহাবায়ে কেরামের তারিফ প্রশংসা, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, জিন্নুরাইন, মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সকল সাহাবায়ে কেরামের তারিফ প্রশংসা তাওরাত ইনজিলে ছিল। এগুলো আমার দাবি নয়, কোরআনের দাবি। আল্লাহ তাআলা বলছেন, মাসালুহুম ফিত তাওরাতে ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ বলেন, তাদের এই কথাবার্তাগুলো আমি তাওরাতেও উল্লেখ করেছি, ইনজিলেও উল্লেখ করেছি। সেই নবী আমাদের নবী, যার গুণকীর্তন কোথায়? তাওরাত, ইনজিলে, পূর্বের সমস্ত আসমানি কিতাবসমূহে। এই কারণে আসমানি কিতাবসমূহে আমাদের নবী কখন আসবেন, কোথায় নবী জন্মগ্রহণ করবেন, নবী সেখান থেকে কোথায় হিজরত করবেন, এবং নবীর গমন কোন কোন দেশে হবে, কখন কোন বয়সে কোথায় যাবেন, সবগুলা বর্ণনা পূর্বেকার আসমানি কিতাবসমূহে বিদ্যমান ছিল। ওই বহেরা রাহেব যখন তাওরাত শরীফে পেয়েছে কিতাবে যে আমার নবী দুনিয়াতে শুভাগমনের পর একদিন আমার নবী কোন এক সময় সিরিয়াতে আপন চাচার সাথে ব্যবসায়িক উদ্দেশ্যে যাবেন। ওই বহেরা রাহেব মক্কা থেকে সিরিয়া যাওয়ার রাস্তা যেটা, সে রাস্তায় এসে একটা ওনার জীবনের যাবতীয় পুঁজি, সম্বল, সঞ্চয় যা ছিল, টাকা পয়সা সবগুলা নিয়ে উনি ওই পথের মধ্যে এসে একটা গির্জা তৈরি করছেন, একটা খানকা, সেটা নির্মাণ করে উনি সেখানে অবস্থান করছেন। ইনার কাজ ছিল প্রতিদিন ফজরের পর উনি সেই গির্জার ছাদের উপর উঠে যেতেন। ওই রাস্তা দিয়ে মানুষ যাওয়ার সময় তাদের দিকে লক্ষ্য রাখতেন, অপেক্ষায় করতেন ওই নবী কোনোদিন এই রাস্তা দিয়ে যাচ্ছেন কিনা। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক বছর, দুই বছর, তিন বছর, 6 বছর, 10 বছর এভাবে যাচ্ছে। সকালে উঠে বসে থাকেন, সন্ধ্যা হলে নেমে আসেন। এখানে ওনার অনেক ভক্ত মুরিদ হয়ে গেছে। এরা মনে করে যে আমাদের পাদ্রী সাহেব নিশ্চয় কঠিন কোনো সবক আদায় করেন, সাধনা করতেছেন, এই রুদ্রের মধ্যে খোলা আকাশের নিচে উনি ইবাদত করেন, ইনি এই অপেক্ষা ওখানে নিশ্চয় কোনো সবক কোনো ওজিফা আদায় করেন, সেই খেয়ালে ইনারা আছেন।
এইভাবে ওই পাদ্রী নিয়মিত এই কাজ চালিয়ে যাচ্ছেন। নিয়মিত সেই রাস্তা দিয়ে কত মানুষ যাচ্ছে আর আসতেছে, কত বণিক দল যাচ্ছে। পাদ্রী কোনোদিন ওখান থেকে নামে না, সারাদিন ওখানে বসে থাকে। কিন্তু একদিন দেখা যাচ্ছে আল্লাহর হাবিব যখন চাচা আবু তালেবের সাথে সেই সিরিয়াতে 12 বছর বয়সে, কয় বছর? মাত্র 12 বছর, আমার নবী এখনো 12 বছরের বালক। আমার নবী চাচার সাথে ব্যবসায়িক কাজে যাচ্ছেন সিরিয়াতে। ওই মক্কার থেকে বণিক দল যখন ওই জায়গায় আসলো, সেই জায়গায় এটা এমন একটা স্থান যেখানে একটা বড় গাছ ছিল, গাছের নিচে সবাই কিছুক্ষণ বিশ্রাম নিতেন যাওয়ার সময়। ওই জায়গায় যখন আমার নবীর ওই বণিক দল আসলো, তখন পাদ্রী দেখা যায় একেবারে দিন দুপুরে, এটা দুপুরের বেলার ঘটনা, তাড়াতাড়ি গির্জা থেকে ছাদ থেকে নেমে আসছে। ছাদ থেকে সবাই বলে, আজকে তো দেখি সবক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ওজিফা কি হয়ে গেছে, তাড়াতাড়ি সমাপ্ত হয়ে গেছে মনে হয়, নাকি আজকে আমাদের পীর মুর্শিদের পাদ্রী সাহেবের কি সাধনা সফল হয়ে গেছে। নেমে আসলেন, উনি বললেন যে তোমরা তাড়াতাড়ি খুব ভালো করে খাবারের ব্যবস্থা করো। তো খাবারের ব্যবস্থা কার জন্য? বলে যে ওই যে এখানে একটা বণিক দল বসছে, তাদের জন্য আমার এখানে খাবারের আয়োজন করো। খাবারের আয়োজন করলেন, উনি তাদেরকে দাওয়াত করলেন। একজন মাটিয়ে তাদেরকে বললেন যে আপনারা দুপুরবেলা আমাদের এখানে খাবার খাবেন। ওখানে খাজা আবু তালেব সহ বাকি যারা ছিল সবাই খুশি হয়ে গেলেন এবং একটু চিন্তাও করতেছেন যে এই পাদ্রী তো এই পথ দিয়ে তো আমরা কতবার আসা যাওয়া করছি, কোনোদিন আমাদেরকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, এক গ্লাস পানিও দেয় নাই, এক গ্লাস পানিও পান করায় নাই, আজকে একেবারে এত খানার আয়োজন, কি কারণ বুঝতেছি না। আচ্ছা, ওনারা খুশি হয়ে গেলেন। খানা যখন রেডি হলো ওনারা আসলেন। তবে এনারা আসার সময় যেহেতু আল্লাহর হাবিব আমাদের পেয়ারা নবী এখনো বয়স কম, ছোট, বয়সে কি বয়সে ছোট, যে এমনি নবী ছোট না, নবী কি বড়। তো ওখানে ওনাদের অনেক সামান আছে না, ব্যবসায়িক পণ্য, অনেক সফরের সামান এগুলো আছে। তো ওনারা চিন্তা করলেন আমরা সবাই খানা খেতে চলে গেলে তো এগুলো চুরি হয়ে যাবে, এগুলো পাহারা দিতে একজন দিতে হবে, তো কে দিবে? হযরতে খাজা আবু তালেব বলেন, আমার বাইফুত যেহেতু ছোট, হ্যাঁ বয়স কম, আমার বাইফুত বসুক, আমরা আগে খানা খেয়ে আসি। এই জন্য নবীকে মালগুলা পাহারা দেওয়ার জন্য বসাইয়ে ওনারা খানা খেতে গেলেন। ওনারা যখন সেই পাদিরির গির্জায় খানা খেতে বসলেন গেলেন, তখন পাদিরি সবার দিকে খুব তীক্ষ্ণ নজরে তাকায়, একজন একজন করে সবাইকে দেখলেন। দেখার পর বলে যে আপনাদের কি কেউ বাকি আছে? বলে যে না, আমাদের তো কেউ বাকি নাই, সবাই এসে গেছি। বলে যে না, আপনাদের কেউ বাকি আছে? বলে যে না, আমাদের মাত্র একজন ছোট বাচ্চা একটা, সমস্যা নাই, পরে খাবে। বলে যে না, উনি না আসলে তো আমি আপনাদেরকে খানায় দেব না, খানা তো ওনার জন্য, খানা ওনার জন্য আপনাদেরকে দিচ্ছি যে না হয় আমি, আপনারা অনেকবার এই রাস্তা দিয়ে এসেছেন গিয়েছেন, আমি কখনো কাউকে খানা দাওয়াত দিই নাই, আজকে যার জন্য খানা দাওয়াত দিয়েছি ওনাকে রেখে আপনারা খানা খাবেন, আমি তো আপনাদেরকে উনিকে ছাড়া আপনাদেরকে খানা দেব না, উনি পরে খাবে এটা হবে না, ওনাকে আগে দিতে হবে।
তখন এরা আশ্চর্য হয়ে গেলেন। ওনারা বলেন, আপনি ওনাকে কেমনে চিনেন? বলে যে আমি কেমনে চিনি? চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলতেছেন, আজকে অনেক বছর ধরে দিনের পর দিন অপেক্ষা করে যাচ্ছি, ওনার রাস্তা তাকিয়ে আছি, কখন উনি এই রাস্তা দিয়ে গমন করবেন, আমি সেই নবীর দিদারে ধন্য হব। আপনারা ওনাকে চিনেন না, আপনারা ওনাকে চিনেন না, আমি ওনার জন্য অপেক্ষায় এখানে শত শত দিন রাত আমার অতিবাহিত হয়েছে, হাজারো দিন যাচ্ছে, আমি অপেক্ষায় অপেক্ষায় দিন অতিবাহিত করছি, বছরের পর বছর অপেক্ষা করছি। বলে যে উনি এই আখেরি জমানার নবী, উনি সকল নবীদের পরিসমাপ্তিকারী, উনি সকল নবী রসুল যার শুভ সংবাদ জগৎবাসীকে দিয়ে গেছেন সেই নবী উনি। মুসা আলাইহিস সালাম যার ব্যাপারে বলেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ যাকে পাঠানোর জন্য ফরিয়াদ করে গিয়েছেন, ঈসা রুহুল্লাহ যার ব্যাপারে বলে গিয়েছেন মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, সেই নবী তো উনি। তো বলে যে আপনি কিভাবে চিনলেন? আমরা চিনতে পারলাম না, আপনি চিনলেন কেমনে? বলে যে আমি তো জানি ওনার কতগুলা গুণাবলী আছে। কি গুণাবলী? বলে যে আপনারা যখন আসতেছিলেন প্রচন্ড রৌদ্রের মধ্যে আমি দেখেছি একটা মেঘের খণ্ড ওনার মাথার উপর ছায়া দিয়ে যাচ্ছিল, আর আমি লক্ষ্য করেছি সেই গির্জার ছাদে বসে বসে আপনারা সবাই এই গাছের নিচে বসেছেন, গাছের ছায়া যতদূর অতদূর আপনারা বসে শেষ করে দিয়েছেন, আর কোনো ছায়া জায়গা নাই, যার কারণে উনি যেদিকে ছায়া নাই সেদিকে বসছেন। এটা হচ্ছে ওনার আদব। মুরব্বীরা যেদিকে বসেন উনি ওদিকে বসেন নাই, মুরব্বীরা ছায়াতে বসছে, উনি কোথায় বসছেন? রোদ্রে। তখন আমি দেখতে পেয়েছি আপনাদের দিক থেকে গাছটা ফিরে ওনাকে ছায়া দেওয়ার জন্য ওদিকে ফিরে গিয়েছিল। তখন আমার আর বুঝতে বাকি ছিল না সেই নবী যার অপেক্ষা আমি করছি উনি এসেছেন। এই জন্য আমি এই গির্জার ছাদ থেকে সারাদিন নামি না, আজকে নেমে আসছি যে ওনার জন্য, আপনাদেরকেও দাওয়াত দিয়েছি যে ওনার জন্য। বড় করে বললেন সুবহানাল্লাহ। সেই নবী আমাদের নবী বলেন না, সে নবী কি? আমাদের নবী। কিন্তু আমরা এভাবে কখনো অপেক্ষা করতে হয়েছে? অপেক্ষা করতে হয় নাই। আমরা দুনিয়ায় আসছি, আমাদের বাবা হয়তো আমাদের চাচা কেউ না কেউ গিয়ে হুজুরকে বলছে, মুয়াজ্জিন সাহেবকে বলছে, ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব গিয়ে আমার কানে আজান, ডান কানে আজান, বাম কানে কি দিয়েছে? ওখানে কি বলছে আমাকে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যেমন বলছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে কিনা? কি শোনাইছে আমাকে? যে শুভ সংবাদ শোনো, তুমি কান্না করছো কেন? আমরা জগতে যখন আসছিলাম তখন কি করছি? জি, কান্না করছিলাম কিনা? কেন কান্না করছি, কোথায় আসছি না কোথায় আসছি সেই জন্য কান্না করতেছি। তখন আমাদেরকে বলা হয়েছিল কান্না করিও না, তোমার বড় খুশকিসমত, বড় সৌভাগ্য, তুমি নবীর উম্মত হয়ে জগতে এসেছো, ঠিক কিনা? সেই নবীকে পেয়ে আমরা কি খুশি হব না বেজার হব?